আর আমি বাংলাদেশেই আছি। কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না, কিন্তু আমার বাংলাদেশটা এবং বাংলাদেশের জনগণের পাশে আমি আছি।
আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা।
দিল্লিতে নয় বরং বাংলাদেশেই আছে।
বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, আইসা তুমি ক্ষমতা পাইবা না বুবু গো, তোমার জন্য দাঁড়ায়াল রয়েছে জুতার মালা নিয়া বুবু গো। গিয়ে আমার গিয়ে অডিয়েন্স গিয়ে বাইরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বাংলাদেশে ঢুকে গেছে গিয়ে কুমিল্লাতে গিয়ে আছে। এবং শেখ হাসিনা বলতেছে শেখ হাসিনার নেতা কর্মীদেরকে মিছিল নিয়ে বারইত এবং দুই পাও যেন পিস না হয়, যারা আক্রমণ করতে আসবে তাদেরকে যেন উল্টা আরও আক্রমণ করে দেয়। এবং গিয়ে ক্ষমতায় আসলে শেখ হাসিনা কি করবে একটু গিয়ে ভাবছেন, দেখুন, দেখলে বুঝতে গিয়ে পারবেন শেখ হাসিনা কি বলতেছে, শুনুন।
আর আমি বাংলাদেশেই আছি। কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না, কিন্তু আমার বাংলাদেশটা এবং বাংলাদেশের জনগণের পাশে আমি আছি।
আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা।
দিল্লিতে নয় বরং বাংলাদেশেই আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনই এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে শেখ হাসিনা নিজেই। নানা জল্পনা কল্পনা রয়েছে শেখ হাসিনার অবস্থান ঘিরে। তিনি জানিয়েছেন বাংলাদেশের ভেতরেই আছেন এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রস্তুত হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি।
সবাই একসাথে মিছিলে নেমে পড়বা। আর মিছিল করার সময় বড় করে মিছিল, আর সাথে একটা আলাদা ফোর্স থাকবে, কেউ যদি তোমার আঘাত করতে আসে সে যেন ফিরে না যেতে পারে। এইভাবে নিজেদের তৈরি হয়ে করতে হবে।
5ই আগস্টের পর ভারত দাবি করছে দিল্লিতে অবস্থান করছে শেখ হাসিনা, কিন্তু দিল্লিতে নয় বরং 5ই আগস্ট থেকে বাংলাদেশের ভিতরে গুপ্ত সুরক্ষিত স্থান থেকে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করছেন তিনি।
আসসালামু আলাইকুম। আমার অডিয়েন্স গিয়ে বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। আইজও কি সম্ভব প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে ঢুকতে পারবে? এবং বাংলাদেশে যদি ঢুকে শেখ হাসিনার পরিণতি কি হবে আপনারা একটু গিয়ে ভাবছেন।
বাংলাদেশের ছাত্র ছাত্রীরা বহুত খ্যাপা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে। এই শেখ হাসিনা 16টি বছর যে অত্যাচার, যে জুলুম, যে নিপীড়ন করছে জনগণের উপরে এবং গণভবনে এত মানুষ জীবিত গিয়ে কবর দিচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত তো আপনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন গিয়ে। আমি গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।